আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা আছি ঢাকা নিউ সুপার মার্কেট শিমুল এন্টারপ্রাইজে। আমাদের আজকের এই ভিডিওতে দেখবেন স্টেশনারি আইটেমের নানান ধরনের জিনিস। এখানে খেলনা আইটেম, স্টেশনারি আইটেম সবই পাওয়া যায়। তো আমাদের এখন সব ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আজকে আমরা কি কি দেখবো?
জি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কিছু স্টেশনারি ইউনিক প্রোডাক্ট দেখাবো, যেগুলো বাচ্চাদের খুবই আকর্ষণীয় আইটেম, ওইগুলোই দেখাবো।
আচ্ছা
চলেন শুরু করি।
আচ্ছা, জি জি,
তো আমরা দেখাই প্রথম পেন দিয়ে, কিছু বক্সিং পেন আসছে।
এটা তো একদম নতুন আইটেম তাই না?
জি, এগুলো হলো পেন, লাইট জ্বলে চোখে, আবার বক্সিংও মারে।
আবার আবার লাইটও জ্বলে।
এটা সিঙ্গেলও মারতে পারবেন, আবার ডবলও মারতে পারবেন। তো এটার কালার আছে চার পাঁচটা।
আচ্ছা আচ্ছা, ও অনেকগুলো কালার দেখা যাচ্ছে।
নিচে আবার পেন আছে, হ্যাঁ? নিচে পেন, এটা মূলত একটা পেন সাথে বক্সিং। আর এটার আরেকটা শেপ আছে লাইট ছাড়া, এটা হলো এলিয়েন শেপ। এটা হলো আপনার শুধু আপনার ইয়ে করবে, লাইট জ্বলবে না, নিচে হলো পেন।
বাচ্চারা তো এখন এগুলো খুবই পছন্দ করে।
হ্যাঁ, খুবই পছন্দ করে আপনার। তারপরে আবার পেন আছে আমাদের ফ্লেক্সিবল পেন, ক্রোমি, ক্রোমি ডিজাইনের।
সবই নতুন আইটেম আপনার কাছে।
জি জি, এটা চারটা ক্যারেক্টার আছে, এই আপনার ফ্লেক্সিবল।
ভিউয়ার্স দেখেন, আপনাদের এগুলো দেখলে পছন্দ হবে।
এগুলো বাচ্চাদের আকর্ষণীয় আইটেম, এগুলো দেখতে পারেন। তারপরে আমাদের আছে জিরাফ পেন, এটার ভিতর তিনটা কালার আছে। এই যে এটা আপনার বাচ্চা টেবিলে স্ট্যান্ড করে রাখতে পারবে।
এটা কি স্টেবলে দাঁড়িয়ে থাকে না?
হ্যাঁ, এই যে দাঁড়ায় থাকবে।
তো এটার কালার কয়টা?
এটা কালার তিনটা। এটা হলো একটা পেন, এই যে নিচে পেন আছে, এটা জেল পেন। জি, এটা একটা জেল পেন, এই জিরাফের মডেল।
ও আচ্ছা আচ্ছা, জিনিসটা দেখতে খুবই সুন্দর, কালারফুলও বটে।
তারপরে আছে আমাদের কার শার্পনার, এটা দুইটা হোল্ড আছে, আপনার বেশি শার্প করতে চাইলে তাও পারবেন, আবার কম শার্প করতে চাইলে। এটা পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের হেলিকপ্টার শার্পনার, এটা চারটা কালার।
ও এইটা তো একদমই নতুন প্রোডাক্ট, এগুলো তো আগে মার্কেটে পাওয়া যেত না।
হ্যাঁ, এগুলো না, এগুলো আপনার নতুনই আনছি।
ভিউয়ার্স এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ আইটেম। হ্যাঁ, আপনাদের যদি এগুলো লাগে হৃদয় ভাইয়ের সাথে আমাদের যোগাযোগ করবেন।
জি, এগুলো আছে বাচ্চাদের জন্য ডেস্ক অর্গানাইজার। আপনার বাচ্চার পরের টেবিলে রাখলেন, রাবার, শার্পনার, পিন গুছিয়ে রাখলেন।
ও ভিতরে ডয়ার সিস্টেম না?
হ্যাঁ, ড্রয়ার সিস্টেম। আর এখানে আপনার পেন স্ট্যান্ড, পেন স্ট্যান্ড করে রাখতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, নাইস জিনিস, এটা সুন্দর জিনিস।
জি, এটার ভিতরেও চারটা কালার আছে, এটা চারটা কালার। এগুলা বাচ্চাদের খুবই আকর্ষণীয় জিনিস, এগুলা বাচ্চাদেরকে দিতে পারেন।
আচ্ছা,
আরেকটি আপনার আছে আমাদের ওয়াই প্লাসের ইরেজার। যে এগুলা আপনার দেখতে যেমন সুন্দর, কাজও করবে খুব সুন্দর, মানে অ্যাকুরেট কাজ করবে।
ইরেজার না এটা?
এটার কালার আছে চারটা।
দেখেন ভিউয়ার্স, জিনিসটা কত সুন্দর আর হেভি জিনিস। হ্যাঁ, এটা বাচ্চাদের কিন্তু দিলে বাচ্চারা খুব খুশি হবে। আপনার গিফট আইটেম হিসেবে বাচ্চাদের এটা দিতে পারবেন।
জি, আমাদের আছে সেফটি সিজার বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
জি, এটা দিয়ে আপনার বাচ্চা, আমাদের বাসা বাড়িতে কেচি থাকে অনেক সিজার, ওগুলো দিয়ে বাচ্চারা হাত কেটে ফেলে। তো আমরা এই জন্য নিয়ে আসছি ওয়াই প্লাসের কিছু সেফটি সিজার। এটা দিয়ে আপনার বাচ্চার হাত কাটার কোনো চান্স থাকবে না, কাগজটা খুব সুন্দর স্মুথলি থাকে।
ও আচ্ছা আচ্ছা, খুবই স্মুথলি কাটে দেখেন।
এটার ভিতরে আপনার দুইটা আর কি মডেল আছে, দুইটাতেই আপনার খুব স্মুথলি কাটবে।
দেখেন কাজ কি খুব সুন্দর করে, কিন্তু বাচ্চাদের হাত আর কাটবে না।
হাত কাটার কোনো অপশন নাই, আপনার বাচ্চার হাত কাটার কোনো অপশন নেই।
বাড়িতে বাচ্চাদের হাতে কেচি দিয়ে দিলে চাদর টাদর কেটে ফেলার ভয় থাকে, এটাতে কিচ্ছু কাটবে না।
জি, জামা এটা কাগজ ছাড়া অন্য কিছু এটা দিয়ে কাটবে না।
সুন্দর জিনিস।
জি, তারপরে আছে আমাদের কাছে বাচ্চাদের ম্যাজিক ওয়াটার বুক। এটা দিয়ে আপনার বাচ্চা খুবই আনন্দ পাবে, মোবাইল থেকে আপনার বাচ্চাকে দূরে রাখতে পারবেন।
এটা তো নতুন আইটেম, একদম নতুন আইটেম।
জি, এটার ভিতর একটা পেন আছে, এই পেনটা ফাঁকা থাকে, এটার ভিতর শুধু পানি ঢুকাইতে হবে, আর কোনো কিছু লাগবে না।
তাই দেখান তো ভাইয়া, কাজ করে দেখান।
পানি ঢুকাবে আর এটা দিয়ে শুধু কালার করবে আপনার বাচ্চা। ঘষার পরে যে সাদা হোয়াইট করা আছে, শুধু কালার হবে। আবার এটা যখন বাতাসের সাথে এটা শুকায় যাবে,
ও সুন্দর জিনিস তো, দেখেন তো। আপনাদের যাদের লাগে এগুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
এগুলা বাচ্চাদেরকে দিলে এটা আপনার শুকায় যাবে, আবার বাতাসের সাথে শুকায় যাবে, আবার আবার আপনি বারবার করতে পারবে আপনার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাসটাও কালার করে দেখান, বাসটাও কালার করে দেখান।
আপনাকে কালি কেনার কোনো ঝামেলা নাই।
দেখেন কি সুন্দর।
বাচ্চাদের হাতে মার্কার দিলে দেওয়াল নষ্ট করে।
এটা এটার ভিতরে শুধু পানি, আর কিচ্ছু না। এটার ভিতরে জাস্ট পানি, পানি দিয়ে আপনারা এটা করতে পারতেছেন।
খুবই ইউনিক একটা জিনিস, এটা বাচ্চাদের পেলে খুবই খুশি হবে আপনার বাচ্চা।
দেখেন কি সুন্দর গিফট আইটেম, আপনাদের বাচ্চাদের চাইলে এটা গিফট করতে পারবেন।
এটার ভিতরে আপনার ছয়টা পেজ আছে আপনার, এই যে ভাই এক একটা এক এক ক্যারেক্টার।
ও দেখায় দেন, পেজগুলো দেখায় দেন।
হ্যাঁ, এটা হলো গাড়ি, মিকি মাউস, তারপর আপনার প্রিন্সেস, ইউনিকর্ন, ফ্রোজেন, অনেক ক্যারেক্টার আছে।
ও ও আচ্ছা আচ্ছা, তাইলে হচ্ছে কি আমাদের আমাদের ভিউয়ার্সদের জন্য এখন সুবিধা হয়ে গেল, বাচ্চাদের নতুন গিফট আইটেমের জন্য আর কোথাও ঘোরা লাগবে না, এখানেই পেয়ে যাবেন সবকিছু।
জি জি। তারপরে ভাই আপনি একটা জিনিস দেখেন, এটা দেখলে আপনার কি মনে হয়?
ভাই এটা কি আনছেন? চকলেট,
ঘ্রাণ আছে, দেখছেন? আসলে হ্যাঁ, এটা আসলে একটা নোটবুক, এটা একটা নোটবুক।
স্মেলও আসতেছে চকলেটের। কি আসলে কি এটা? ওয়াও কি সুন্দর, দেখেন
পরবর্তীতে পেজগুলো শেষ হলে আপনি আপনার মন মতো পেজ কাইটা এটাতে লাগাইতে পারবেন। এটার ভিতরে দুইটা শেপ আছে, যেমন আরেকটা শেপ, এটা হলো বিস্কিট, বিস্কিট,
খুব সুন্দর জিনিস তো। আরেকটা দেখান, এই দেখেন পুরো বিস্কিটের মতো, বাচ্চাদের হাতে দিলে মনে হবে যে বিস্কিট দিয়ে দিচ্ছেন হাতে। খুব সুন্দর জিনিস কিন্তু।
এটা একটা নোটবুক। হ্যাঁ, তারপরে আপনার আমাদের কাছে আছে আপনার বাচ্চার জন্য হাতের লেখা শিখার একটা বই। এখন বাজারে আপনার হুম এখন বাজারে ম্যাজিক বুক পাওয়া যায়, এগুলো কলম দিয়ে লেখার কারণে বাচ্চাদের হাতের লেখা সুন্দর হয় না, খড়খড় করে।
যারা নতুন যারা নতুন হাতের লেখা শিখতে চান তারা এগুলো নিতে পারবেন। দেখেন
বাচ্চাদের দিতে হয় নরম জিনিস প্রথম অবস্থায়। এটা দেখেন আপনি, খুবই নরম স্মুথ, আপনার বাচ্চা লেখা শিখবে, এটা বারবার মুছতে পারবে, বারবার করতে পারবে, কোনো ঝামেলা নেই।
আচ্ছা, হোয়াইট বোর্ডের মতো কাজ করে,
হোয়াইট বোর্ডের মতো কাজ করবে। হ্যাঁ, এটা হলো হোয়াইট বোর্ড মার্কার, বাজারে সব জায়গায় অ্যাভেলেবেল। এটা চারটার একটা সেট, স্বরবর্ণ, ওয়ান টু অ্যালফাবেট, ব্যঞ্জনবর্ণ।
সুন্দর সুন্দর জিনিস।
আমাদের বাংলাদেশে শুধু ওয়ান এম টু এবিসিডি এগুলোই পাওয়া যায়, বাংলা লেখাটা শেখার জন্য খুব কম পাওয়া যায়। তো এটা আমরা
জি ভিউয়ার্স, আপনারা যদি এগুলো নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, নিতে পারবেন এগুলা।
তারপরে এই যে দেখেন, এটাও রাবার আমাদের এখানে আছে,
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা আইটেম। হ্যাঁ, কত বড় রাবার, আমরা ছোটকালে দেখছি ছোট ছোট রাবার, এটা অনেক বড় রাবার, এটা প্রায় অনেক দিন ইউজ করতে পারবে, সুন্দর জিনিস।
এটাতেও কাজ হবে ভালো, এটাও ভালো কাজ করবে। হ্যাঁ, তারপর আছে বড়দের জন্য পেজ মার্কার, যারা বই পড়তে পছন্দ করে তাদের জন্য এই মার্কটা খুবই ভালো কাজে আসবে।
এই যে দেখেন,
যেমন আপনার একটার পর একটা টান দিলে একটা বের হবে, একটার ভিতরে অনেকগুলা পেজ আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর জিনিস।
এটা চাইলে স্টিকি নোট হিসেবে ব্যবহার করতে পারবে, আবার কোনো কিছু লাগিয়ে দেবে।
এই যে এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন,
এই যে বইয়ের পাতা এইভাবে লাগিয়ে আপনি পেজটা মার্ক করতে পারবেন। এটা বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে এটা।
এই যে দেখেন ভিউয়ার্স,
তারপরে আমাদের কাছে আছে আপনার ম্যাজিক রাবার, বাচ্চার
এই যে একটা নতুন আইটেম দেখেন, খুব ইন্টারেস্টিং একটা বিষয় এটা।
রাবার নেই, রাবার আছে,
এটা একটা ম্যাজিক ম্যাজিক ইরেজার দেখেন,
রাবার আছে, রাবার নাই। এটার ভিতর এটা হলো বাচ্চাদের ম্যাজিক রাবার।
এটা কালার আছে তো? হ্যাঁ ভাই,
হ্যাঁ কালার আছে, এটার অনেকগুলো কালার আছে। তারপরে আপনার বাচ্চাদের গাড়ি, বিগ হুইল কার, ডাইকাস্ট মেটালের এই গাড়িগুলোও খুব স্মুথ, বাচ্চাদেরকে আপনি দিতে পারেন এগুলো। তারপরে আমাদের কাছে আছে নিয়ন স্কেল, ডেলি কোম্পানির একটা নিয়ন স্কেল। আমরা আগে ছোটবেলায় মেলার থেকে এক ধরনের স্কেল কিনতাম, সেই স্কেলগুলো হাতের ভিতরে পেঁচিয়ে দিত, ওগুলা পাওয়া যায় না এখন, ওই স্কেল পাওয়া যায় না।
ওগুলো তো এখন পাওয়া যায় না।
আর এখন এই ডেলি কোম্পানি এটা করছে, এটা খুব সুন্দর।
এই যে দেখেন, ছোটকালের কথা মনে পড়ে গেল স্কেলটা দেখে। ছোটকালে আমরা এগুলো ইউজ করতাম, কিন্তু এখন আর পাওয়া যায় না, বাচ্চারা কিন্তু এখন আর এগুলো পায় না।
জি, এটা হলো নিয়ন কালার, এটা চারটা কালার হয়, খুব সুন্দর সুন্দর কালার আছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনার কোনো ভয় নেই।
এই তো ভাঙা ফাটার কোনো চিন্তা নাই না, ঠিক আছে, সুন্দর জিনিস।
যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে প্রোডাক্টটি পছন্দ হয় ওই প্রোডাক্টের একটি স্ক্রিনশট দিয়ে দাম জানতে পারবেন। যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন, যারা পাইকারি নেবেন ভিডিও কলের মাধ্যমে সরাসরি আমাদের প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন।
এই যে দেখে নেন তাদের আউট আউট আউটলুকটাই দোকানের, খুবই অনেক অনেক নানান ধরনের প্রোডাক্ট আছে, হ্যাঁ ভ্যারাইটিস প্রোডাক্ট আছে, স্টেশনারি, খেলনা, তারপর নোটবুক, সব কিছু আপনারা পেয়ে যাবেন। এখানে কালার সেটগুলোও পেয়ে যাবেন। যদি আপনারা এগুলো পাইকারিতে নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্স, দেখা হবে আগামী।